হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা চলে এসেছি সুন্দরবনের বাড়িতে। তো দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে।
আরে মা, ওই পুকুরে খুলে কিরম চলে গেছে গাছ। আমি
হ্যাঁ, আর পুকুরের মধ্যে শ্যাডোটা পড়েছে, ওইটা আরো খুব সুন্দর লাগছে দেখতে।
ওইটাকে আমি যদি উপরে একটা খাঁচি দিয়ে
তো বন্ধুরা অবশ্যই জানিও ফুলগুলো কেমন লাগছে। এত সুন্দর ফুলগুলো আজ তো ঘরে যাওয়াই হবে না।
নিয়ে যাবি ঘরে যাওয়া।
হ্যাঁ, আমি নিয়ে যাবো যাওয়ার সময় কটা তুলে। তো দেখো বন্ধুরা, জলের মধ্যে পুকুরের মধ্যে ফুলের শ্যাডোটা পড়েছে, কত সুন্দর লাগছে।
তাই
এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির।
বাতাবি লেবু দিয়ে শুরু।
তো চলো দেখে নি, মন্দিরে ঠাকুর আছে।
এই দেখ মাছ দেখি, এই দেখ, এই চলে আসছে,
হ্যাঁ দেখো,
দামে খাবার দিলে
দেখেছো?
এইগুলো এত চালাক।
এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির।
এই এইবার দেখবি।
এটা আমাদের তুলসী মঞ্চ। এই দেখো আরো বেশ কিছু ফুল এখানে ঠাকুর ঘরের সামনে এভাবে ফুটে আছে, কত সুন্দর লাগে বলো। গ্রামের বাড়ির ঐতিহ্যই যেন আলাদা। দেখো আমাদের বাড়িটা দেখো, পুরো বাগান, যত ফলের গাছ আছে, আম, জাম, লিচু, কাঁঠাল, সব রকমের গাছ আছে আমাদের বাড়িতে। সুপারি গাছ, নারকেল গাছ। তো দেখো চলো তোমাদেরকে দেখাই কেমন বাতাবি লেবু হয়ে আছে। দেখো গাছে, দেখেছো? টাটকা গাছ থেকে পেড়ে আর মাখিয়ে খাবো এখন, চলো দেখে নি। তো দেখো বন্ধুরা কেমন বাতাবি লেবু হয়ে আছে, একসাথে তিনটে হয়ে আছে। ওখান থেকেই এখন একটা পেড়ে নেব। এই দেখো, তোমরা কে কে এরকম গাছ থেকে টাটকা লেবু পেড়ে খেয়েছো জানিও কিন্তু অবশ্যই আমাকে। এই দেখো জবা ফুটে আছে গাছে। এই দেখো গাছে কত কলা হয়ে আছে, এরকম কলার কাঁদি আমাদের বাড়িতে ভর্তি। এ দেখো এই একটা হয়ে, এ দেখো এই একটা হয়ে আছে। ওদিকে সিঙ্গাপুরি কলা গাছে দেখলাম তিন চারটে কাঁদি পড়ে আছে। এই দেখো এখানটা আরো সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে আছে। ফুলের এই কালারটা ভীষণ সুন্দর। দেখো কি বড় বড় ফুলগুলো, ফুলগুলো আমি শুধু দেখেই অবাক হয়ে যাচ্ছি।
রাস্তা।
চলো পারো।
বন্ধুরা,
হ্যাঁ
বান্ধবীরা,
চলো পারো, ওটাকে এখন মাখা করে খাওয়াবে। তুমি কি তিনটাকেই পারবে? হায় হায়, দোল দোল কেন করছো? আরে
উপরে দুটো
আরে হা, পড়ে গেল পুকুরে, জলের দাগ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, জল
দেখি তুলে আনো, কেটে দেখি।
জল দাগ হয়ে গেছে। উপরে একটা পা,
বাদিয়ে নাও, বাদিয়ে নাও।
এগুলো খারাপ যদি হয় উপরে একটা পা, আর সেটা অনেক দূরে চলে গেল।
না আগে দেখি কেটে, নাহলে এতগুলো লেবু খাবে কে?
কাদা লেগে দাগ লেগে
এই সেটাকে নিয়ে আয়,
এ হে, ঠিক আছে ঘাটে গিয়ে ধুয়ে নেবো, তুমি আনো না।
এই সেটাকে নিয়ে আয়, তো চলে যাচ্ছে অনেক দূরে।
বাহ কি সুন্দর উঠে পড়েছে। তো দেখো লেবুগুলোয় কাদা লেগে গেছে, এখন এটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, পুকুর থেকেই ধুবো।
যাচ্ছে,
দাঁড়াও মা, একটা গামলি আর লবণ লঙ্কা এগুলো নিয়ে আসো।
হ্যাঁ দিচ্ছি, ওই যে গামলি মেজে দেবো।
পম্পেটা খালি রে।
আরে খাবো খাবো, জিনিস খাবো না তা আর কি করবো?
হায় হায় হায়, জুতা ফিতা গেছে, ছিঁড়ে গেছে।
কিনে খাই যেগুলো সেগুলো শুকনো পাওয়া যায়,
যাকে অনেক দিনের জুতা,
বুঝেছো?
ফিতা পাল্টে আনবে, হয়ে যাবে।
এটা ভালো আছে, জল দাগ হয়ে গেছে। এই তো গামলি দিচ্ছি আমি, আর ছুরি ওখানে আছে।
জুতো ছেড়ে ফেলেছো?
ও অনেক দিন
ওইখানে বসে কাটা হবে, চলো।
দাঁড়া, আর বড় করিস না ভিডিও। দেখো কেটে দেখো লাল হয়েছে কিনা।
সুন্দর কালার এসছে।
আচ্ছা দেখ, কালার হলে কি হবে, ও পিঠটা দেখ আগে।
একদম। আর ওটা জলের দাগ হয়েছে, জল লেগেছে বলে।
হ্যাঁ প্রচুর এটা নিয়ে গেলে নিয়ে যাবে না, এটা কি আছে কি নেই এখন কাটবে কি করবে
ও দারুণ হয়েছে, হেভি লাগছে। টিং টিং,
এখন কি
পুরো রস টকটক করছে।
খেয়ে দাও নন্দিনী, খেয়ে দেখো।
চলো এবার ছাড়িয়ে নি সবটা। তো দেখো বন্ধুরা, আমরা সব ছাড়িয়ে নিয়েছি এখানে।
সব নয়, অর্ধেক এখনো বাকি আছে।
হুম, হাফটা আছে এখনো, এত খাওয়া যাবে না। টক নেই একটু, লেবুটা পুরো মিষ্টি হয়ে গেছে। তো এখন লবণ দিয়ে দিলাম এর মধ্যে, বেশ একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিলাম। নন্দিনী সাইড,
কোটাস কোটাস কোটাস, এই এইখানটা ছিল
হ্যাঁ এর মধ্যে দিয়ে বেরোলো যেই ধারে এসেছি।
কোটাস।